আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মাঠে, আবারও মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি। সোনালী টিভি সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওটা করার চিন্তা ভাবনা করি। তো দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু পরন্ত বিকেলে চলে আসলাম কৃষক মমিন কাকার তিলের জমিতে। আসলে রেজেকের মালিক কে? আল্লাহ। আল্লাহ যখন যাকে দেয় এভাবেই কিন্তু ফসলগুলি ভালো হয়। তো দর্শক, কৃষক মমিন তার চেষ্টায় দেখেন তার ফসল কি পরিমাণ ফসল হয়েছে তিল। আমি এখন কিন্তু তিলের জমি থেকে দাঁড়িয়ে আছি। দেখেন আমার অর্থাৎ পড়ায় দেখেন আমার সমান তিল হয়ে গেছে। তো তিলের জমি থেকে কিন্তু পরন্ত বিকেলের আজকের ভিডিওটা ধারণ করা হয়। তো তিল কিন্তু কেমন একটা জিনিস, এই তিলের থেকে কিন্তু অনেক জিনিস তৈরি হয়। তো তিলের কিন্তু প্রচুর টাকা দাম, তিল সরিষা এগুলি দিয়ে কিন্তু গাইন ভাঙানো হয়, সরিষার তেল তৈরি হয় এবং তিলের থেকে কিন্তু তিলে তেলও তৈরি হয়। তো দর্শক, এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি যে তিলের থেকে তিলের জমি আসলে যখন তিলের যখন ফুল ফোটে, এই ধরনের ফুল যখন ফোটে কিন্তু আসলে একসময় কিন্তু এই তিলের ভিতর, এই ফুলের ভিতর কিন্তু এক ধরনের ভোমরা থাকতো। তারপরেও দেখেন তিল চাষে কৃষক মমিন কাকা আসলেও এই বছরে লাভজনক হবে, কারণ সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো তিল কত সুন্দর হয়েছে। দর্শক দেখেন, এই মুহূর্তে আমি যে তিলটা দেখাচ্ছি, এই তিলের গাছটা কত লম্বা হয়েছে, তারপর তিলগুলি দেখেন কিভাবে সারিবদ্ধভাবে তিলটা ফল কিন্তু কীরকম হয়েছে দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে। একটি গাছে এইরকম করে যদি তিল থাকে তার ফলগুলি কত সুন্দর হয় দেখেন। দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। আসলে এই মুহূর্তে আমি কিন্তু তিলের জমি থেকে কিন্তু দাঁড়িয়ে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ। দর্শক, সবসময় সব কিছু আপডেট পেতে অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, কৃষি কার্যক্রম নিয়ে কিন্তু আমার এই চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। দেখেন আমার চতুর্দিকে আসলে তিল, এই জমিতে কিন্তু তিল প্রচুর পরিমাণ ফসলে বৃদ্ধি পাবে, কারণ এই তিলের গাছগুলি গুটিগুলি কিন্তু যে তিল আসে তে গুটিগুলি কিন্তু অনেক বড় এবং ধাপে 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 কিন্তু গুটি আসছে। তো দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। আসলে পরন্ত বিকেলে চলে আসলাম মাঠে, মাঠের দৃশ্য নিয়ে কিন্তু হাজির হয়েছি। আমার এই পাশে কিন্তু জমিতে ঢেঁড়সের জমি, এই পাশে কিন্তু আমি তিলের জমিতে থেকে ভিডিওটা ধারণ করছি। দর্শক, এভাবেই ভিডিওগুলি দেখতে থাকবেন। দর্শক, একটি আশ্চর্য বিষয় হলো এই তিলের জমিতে ভিতরেও কিন্তু একটি আবাদ, আরেকটি আবাদ কিন্তু আছে, সেটা হলো অর্থাৎ কুমড়ো চাষ যদি সম্ভব, কুমড়ো চাষ কিন্তু এই তিলের জমির ভিতরেও কিন্তু কুমড় চাষ হয়েছে। এই দেখেন, আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি এখানে দেখেন তিলের ভিতর অর্থাৎ কুমড়া চাষ কিভাবে হয়, আসলে একটি জমিতে কতটি ফসল করা যায়। দর্শক, এই মৌসুমে কিন্তু এই ফসল উঠানোর পরও কিন্তু আর একটা ফসল হবে, সেটা কিন্তু ধানের চাষ। আমাদের এলাকায় কিন্তু ধান এই মৌসুমে খুব সীমিত ধান বনে, কিন্তু ওই মৌসুমে কিন্তু এই ইসের পর কিন্তু বর্ষা মৌসুমে যে একটা ধানের চাষ হয়, এই সারা মাঠ কিন্তু ধান চাষে সবাই কৃষকরা সবাই কিন্তু ধান বোনে, কারণ সারা বছরকার খোরাক কিন্তু এই ধানের থেকে উৎপাদন হয়। তারপরে কিন্তু পেঁয়াজ, রসুন, মরিচ ইত্যাদি রকমের সকল প্রকার কিন্তু আমাদের এই মাঠের জমিতে কিন্তু প্রচুর পরিমাণ ফসলাদি হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।